আরে
এই দেখেন বন্ধুরা কে এসেছে, একটা পাগলি বুড়ি এসেছে, নারকেল নিয়ে এসেছে ঝোলা করে নারকেল নিয়ে এসেছে। নারকেল করাবো, পিঠে হবে। ছাদে নিয়ে এসেছে, এখানে রোদ এসেছে একটু ছাদে।
বার করো,
যেমন মানে বই পড়ছে, মা শুয়ে আছে। ও নারকেল নিয়ে এসেছে।
দাও নিয়ে এসো, কোরআন নিয়ে এসো, নিয়ে এসো, দাও কোরআন বানিয়ে
কি করে নারকেলগুলো আনলো তুমি তো দেখলে না। এই যে কোরআনি নিয়ে এসেছি, আর ও নারকেল নিয়ে এসেছে।
এসো।
হ্যাঁ
পরে
চলো বাবা চলো, এখানে না ছাদে এসেছি, রোদ এসেছে।
এই যে
দাও নিয়ে এসো, দাও একটাই জল এই যে দাও কো, দাবার কাছে দেখিলে
নাই তো জল শুকায় গেছে। হ্যাঁ জল নেই, পাটি সবটা পিঠে হবে।
দাও, তুমি নিয়ে আসবে, তার জন্য তো আর আনি।
দাও কো,
এই দেখেন বন্ধুরা কত বড় বড় নারকেল, একটাও জল নেই।
এটা ভালো আছে তো সেটাই কথা।
হুম ভালো আছে, জল নেই।
দাওটা নিয়ে। আরে জল
যে রোদে শুয়ে আছে আমার মা।
এই ও মামানি, এটা পুরো শুকিয়ে গেছে।
কি সবই তো শুকায় গেছে।
ও ওই যে ইয়ে ভাবে উঠে এসেছে। চোখ ভালো লাগা লাগে।
রাখো রাখো রাখো, পাটি
আমি দেখেছি
দান দাঁড়া,
না কিরকম হয়েছে
সবটা পিঠে হবে না বাবা, আমরা আজকে পাটি সবটা পিঠে করবো।
উঁচু হয়ে গেছে।
লুচি পিঠে বানাবে।
মুখ তুম্বু দিয়ে রয়েছিস কেন? এই
দিয়া তোর গায়ের উপর মারলাম।
ওই করতে দেওয়ার গাড়ি পড়বে, তারপর লাগবে।
দেখ নারকেলটা ভাঙি আয়।
ওই দেখো টিটু,
এই টিটু তুমি এসেছো? ও দাও দাও না, এই দাও নারকেল দাও ভাঙি।
এই নাও নারকেল।
হুম
এর ভিতরে শুকিয়ে গেছে দেখো পুরো।
এ শুকিয়ে গেছে।
ওই যে জল,
আমি দেখলাম উঠে এসেছে।
এইটাতে এইটাতে
হ্যাঁ তা এইটাতে আমি দেখেছি।
ওই যে কত সুন্দর।
ওটা আমি খাবো,
আর ওই দেখে না,
আরে দাঁড়া না,
এটা আমি খাবো।
বুঝতে না,
উফ,
আর দেখি,
ওইটা দেখ
এই দেখেন কি হয়েছে, ফোপল ফোপল।
আরে আমি খাবো।
এটাতেও জল আছে।
জল আছে, জল নড়ে না তো একটা একটু একটু আছে।
আর কোনো মতে বাবা
আচ্ছা না তো বললাম ওই তাই
এটাও ভালো, এইটাই ফোপল হয়ে গেছে।
মা ফোপল মানে কি?
ও তাহলে এই ফোপলের এই দেখে দেখেছি আমি এই যে এইগুলো।
গ্যাস উঠলি পরে হয়তো ওই গ্যাস উঠলি পরে বলেই যায়, যেটাই গ্যাস
হ্যাঁ এই দেখেন বন্ধুরা কতগুলো কেটেছি, চারটে নারকেল আমি কুড়ানি।
দেখুন নিয়ে করতেছে ওই ফেলাই জল। আর ভালো তো ফেলাম তো কিছু
ফোপল ফোপল আর এখানে সি এল।
এই দেখেন বন্ধুরা ফোপল হয়েছে।
আমি খাবো না।
কেন তুই তো এখন বললি খাবি, রেখে দে বাবা রেখে দে।
দাও।
ফোপল তেল হয়ে গেছে,
হুম তেল হয়ে গেছে, এই এইটা তেল হয়ে গেছে, এর মধ্যে ওইটা হয়েছে তো।
এটাতেও হয়েছে না, এটাতেও তেল।
হুম ফোপল হয়েছে, কত বড় হয়ে গেছে।
এই দেখো যে নারকেল তেল জমে গেছে।
নারকেল তেল মাথায় নাও, মাথায় নাও নারকেল তেল।
এল কেন এল
হ্যাঁ
এল কেন
তাহলে আবার বলছো কেন যখন নিতে দিবা না?
বাবা কুড়ানি দে আমার কাছে, কুড়াই আমি খাই না ওয়া।
আমি কুড়াচ্ছি না, নাও ধর,
আরে আমি এই খাই না কুড়া টুড়া কথা কইছে।
আমি খাবো না।
না ধর তাড়াতাড়ি ধর, এনে এনে বাবু ধর,
আগে কইছে কি মানছি বিটি না খালি করে ওই জাহান তো দেখি ওই তো
দাও, দেখুন ফপল ফপল
এনে একটু খাও,
আবার আমার দেয়, আমি তোরা খাবো না শুনিস না।
আর খাও। দেখো তালের শ্বাসের মতো লাগছে।
আর কখন খাই
হুম, তুমি আসল কথা বন্ধ দাও দিন। হুম, পুরো তালের শ্বাস।
তাহলে শেষ হচ্ছে
যাও আমাকে
নাই আর
তাহলে শেষ। এইটা একটু মিষ্টি লাগে, না একটু মিষ্টি লাগে না। কুড়াই আমি কুড়াই
আমি করাচ্ছি নারকেল কুড়াই
আমি আমার কাছে দিই আর গলিয়ে গেছে নরম।
পাটি সাপটা। হ্যাঁ তেল তেল হয়ে গেছে, কেটে দিয়ে করিস দিবি।
যাও একটা চামচ নিয়েছিল না, একটা চামচ নিয়ে চামচ এই কুড়াইয়ে ফেলাই নরম।
হাত দিয়ে এরকম, হাত দিয়ে এরকম করে চাকলে পরে
আর দে না, নিয়ে এসে চামচ হাতে ফেলালি হবে না।
আমি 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 কেকেছিলাম কয়েছিলাম।
এটা কোন অব্দি দেবি গেছে বুঝছো? যাও ওর লোককে যাও
যাও লক্ষ্মী, যাও
হ্যাঁ,
যাও লক্ষ্মী, একটা চামচ নিয়ে এসো।
যাও
একবার নিচে নামিয়ে
যা বুঝছো না, ভালো যাও।
কেন ভাই না কেন? যাও আমার তুমি হাত দিয়ে ধুয়ে ফেলো তো, ওর মধ্যে জল দিয়ে ধুয়ে ফেলো, ওর মধ্যে জল দাও, জল দিয়ে ধুয়ে ফেলো।
একবার নিচে যাও, একবার উপরে আসো, একবার নিচে
তেল তেল গন্ধ করছে।
এ কি হয়েছে?
যাও। এই যে শ্যাওলা গাছ, এই যে শ্যাওলা হয়েছে, ওই যে শ্যাওলা,
নরম হয়ে গেলে
ওই যে আতা ফল, কি বলি আতা ফল,
কোনো গন্ধ
আমি তো গন্ধ পাচ্ছি না কেন? আমার নাকে ঠান্ডা লাগছে তো কোনো নাকের গন্ধ নাই।
নারকেল।
নারকেল কাটছি। এই দেখেন বন্ধুরা, আমাদের কাছে আতা ফল হয়েছে, আমাদের গাছ না অন্যদের গাছ, সবেদা হয়েছে।
ডাল দাও তোমার এখানে উঠে দিই, ডাল দাও একটা রাস্তাতে উঠে দিই, তোর কোয়া নিতে খাওয়া লাগবে না।
এই না দিস না, ওটার থেকে দিস না।
গেছো।
তোর ওইদিকে বসতে বলেছিলাম না কি?
এইবার সব জায়গায় সিট দূরে দূরে পড়ছে, কোনো কোনো স্কুলের কাছাকাছি সিট পড়ছে না।
তুমি ওইখানে বসো আর ওই দিকটাই করো। হয়েছে তোমারে, ওইদিকে ঘুরে বসো।
দাদা বলছে তোদের সময় কি যে করছে
পাখি গেলেই তো কি সুন্দর হয়।
তোদের কোথায় নোয়াটা না?
এখন ঠিক করে বলেনি তো। বলছে কি আমার তখন টেনশন আছে, এবার পরীক্ষা দিতে যে শুনছি কি বাংলার দিনকে ইতিহাস পরীক্ষা, এরকম তাহলে তাও পনেরো দিন আগে ইয়ে করতে ও করতে তোদের এগিয়ে দিল কত পরীক্ষা হবে।
এ দুই নরম এই কি আমি হয়ে গেছে, খালি আকাশ না দিয়ে খাওয়া যায়।
আমার একটা মা।
এই দাও তুমি
হ্যাঁ রোহিত, রোহিত
এই যে পিছনে তাকছে।
যাচ্ছে
এনে নে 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 নে।
ভালো
মিষ্টি আছে নারকেল? মিষ্টি আছে?
মিষ্টি আছে ভিডিও
আর নারকেল উঠাচ্ছে আর আমার মেয়ে খাচ্ছে।
আমাদের স্কুলের স্যারেরা দিয়েছে।
ভালো লাগছে তো, নারকেল উঠে উঠে খেয়ে নিল।
নারকেলটা টেস্টি টেস্টি।
আর আমাদের স্কুল আজকে ছিলই না, কালকে থেকে স্কুল ছিল।
হাতে না লাগে মা,
দেও দিদুন আমারে।
পুলিশ পুলিশ কোথায় যাচ্ছে? হ্যাঁ
তাকে জানে।
কাল তোকে খাওয়াই করে
দুই গাড়ি ভরা।
দিদুনের কিন্তু খুব কষ্ট হচ্ছে উঠাতে।
তা আমি উঠাচ্ছি তো,
তা উঠায় দেখো কেমন পারো। হুম, আমার দেখো উঠাচ্ছে দেখো। হুম, নারকেল তোলা অত মুখের কথা না, বুঝেছো?
খাইলে তো
উঠা উঠা।
দা দিয়ে উঠানো যায় নাকি? চাকু হলে কি সুন্দর উঠেছে।
হুম, উঠে ফেলেছিস তাই। এই তুই কি করছিস ওটা?
নিয়ে নারকেল ভেঙে বসে না, যেজন খাওয়াই নারকেল আস্তে আস্তে ভেঙে যায়।
এই দেখেন বন্ধুরা, আমি কতটা নারকেল কুড়িয়ে ফেলেছি, অনেকটা নারকেল কুড়িয়েছি,
মা এখন মন খাই
আর একটু আছে।
ও খাবে না।
ভালোই মিষ্টি অত বড় নারকেল খাইয়ে না আমরা
এই দেখেন বন্ধুরা, আকাশটা কত পরিষ্কার এখন।
খালি খাইয়ে শুধু খাওয়া হয় না।
সকাল ভোরে কুয়াশা, এখন রোদ উঠেছে।
আমি আস্তে আস্তে বাইক করছি।
বলে তুমি আজকে কেন পিঠে বানাবা?
কেন না তা কি হয়েছে?
আমি বিয়ে বাড়ি যাবো। হ্যাঁ খেতে পারবো না।
সকালে খাবি,
হ্যাঁ হয় না।
সকালে খাবি। এই দেখেন বন্ধুরা, আমাদের নারকেল কোড়ানো হয়ে গেছে। কতটা নারকেল কুড়িয়েছি। রাত্রে পাটিসাপটা পিঠে হবে।
তিনটে ছুঁয়ে ফেলেছি।
মা ছুঁয়ে ফেলেছি।